আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম গাউসিয়া মার্কেটের দোতলায় টপস কর্নার থেকে। আর আজকে আপনাদেরকে ঈদ কালেকশনে পাকিস্তানি করাচি কামিজ থ্রি পিসের কালেকশনগুলো দেখাবো, যেগুলো আপনারা সম্পূর্ণ আনকমন মডেলে গাউসিয়া মার্কেটের দোতলায় টপস কর্নারে আসলে নিতে পারবেন। সম্পূর্ণ স্পেশাল কালেকশনে থাকবে। এগুলো করাচি কামিজের কালেকশন আপনারা পাচ্ছেন মেয়ে বাচ্চাদের জন্য। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে দুই থেকে সাত বছর মেয়ে বাচ্চাদের। আপনাদের যদি আমি কামিজটা দেখাই, দেখেন গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে এখানে পার্লের কাজ করা আছে, স্টোনের কাজ করা অনেক সুন্দর। উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ কাজ করা আছে, আর প্যানেলে কিন্তু টাসেল দেওয়া আছে, খুবই চমৎকার এবং সুতোর কাজ করা আছে। যারা ভালো মানে ভালো কোয়ালিটির একটা কামিজ থ্রি পিস নিতে চাচ্ছেন মেয়ে বাচ্চাদের জন্য করাচি কামিজের মধ্যে, তারা কিন্তু এগুলো এখন গাউসিয়া থেকে নিতে পারবেন, অনেক সুন্দর। এবং এটার সাথে একটা প্যান্ট আছে সেম কাপড়ে, পিওর জর্জেট কাপড়ের মধ্যে, প্যানেলে কিন্তু কাজ করা আছে, সুতোর কাজ করা। এবং এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, খুবই সুন্দর। এই যে দেখেন ওড়নাটা পিওর জর্জেটের মধ্যে আপনারা পাচ্ছেন, দুই থেকে সাত বছর মেয়ে বাচ্চাদের ঈদ কালেকশনে পাবেন। এবং এটার মধ্যে কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন, অথবা স্ক্রিনশট নিয়ে আপনারা ঢাকা গাউসিয়া মার্কেটের দোতলায় টপস কর্নারে চলে আসলে এই পাকিস্তানি করাচি কামিজগুলো ঈদ কালেকশনে লেটেস্ট মডেলে পাবেন। আর এগুলোর সাইজ থাকবে মিনিমাম দুই থেকে সাত বছর মেয়ে বাচ্চাদের। আর এগুলোর প্রাইস পড়বে পঁচিশশো পঞ্চাশ টাকা। আর এই ডিজাইন আপনারা মোট দুইটা কালার পাচ্ছেন। সো পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের করাচি কামিজ দেখাচ্ছি, তবে এটা ডিজাইনটা আলাদা থাকবে, খুবই চমৎকার। আর আজকে যে কয়টা আপনাদের ড্রেসগুলো দেখাচ্ছি এগুলোর মিনিমাম সাইজ থাকবে দুই থেকে সাত বছর মেয়ে বাচ্চাদের। এটাও পাকিস্তানি করাচি কামিজের মধ্যে পাচ্ছেন, সম্পূর্ণ ডিফারেন্ট মডেলে। এই যে দেখেন, এটাও কিন্তু একেবারে গলার নিচে খুব সুন্দরভাবে পার্লের কাজ করা আছে, স্টোনের কাজ করা, পুরো বডিতে কিন্তু খুব সুন্দরভাবে নিখুঁতভাবে পার্লের আর স্টোনের কাজ করা থাকবে, আর সুতোর কাজ করা, অনেক সুন্দর। বিশেষ করে আপনারা গাউসিয়া মার্কেটে যারা ভালো মানে ভালো কোয়ালিটির করাচি কামিজ নিতে চাচ্ছেন পার্টি ওয়ার ঈদ কালেকশনে বাচ্চাদের জন্য, আপনারা কিন্তু এই করাচি কামিজগুলো এখানে আসলে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে নিতে পারবেন। আর এই যে দেখেন হাতাটার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, হাতার দুই পাশেই কাজ করা। এবং এটার সাথে কিন্তু একটা প্যান্ট আছে, আমি দেখাচ্ছি আপনাদের, পিওর জর্জেট কাপড়ের মধ্যে কোমর ইলাস্টিক দেওয়া আছে, যে কোনো কোমরে মাপেই হবে। প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, প্যান্টের প্যানেলে। অন্যটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার মধ্যে আরেকটা কালার থাকবে, দেখিয়ে দিব। যারা ঈদ কালেকশনে ভালো মানে ভালো কোয়ালিটির আনকমন মডেলের করাচি কামিজের কালেকশনে একটা ড্রেস নিতে চাচ্ছেন মেয়ে বাচ্চাদের জন্য ভালো কোয়ালিটির, তারা কিন্তু এই ড্রেসটা এখান থেকে চাইলে নিতে পারবেন। সো এটা আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন, অথবা স্ক্রিনশট নিয়ে আপনার ঢাকা গাউসিয়া মার্কেটের দোতলায় টপস কর্নারে চলে আসলে এই টাইপের পাকিস্তানি করাচি কামিজগুলো ঈদের লেটেস্ট কালেকশনে পেয়ে যাবেন। আর এগুলোর প্রাইস পড়বে পঁচিশশো পঞ্চাশ টাকা, এগুলোর প্রাইস থাকবে পঁচিশশো পঞ্চাশ টাকা। সো আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, আপনারা কোত্থেকে কীভাবে নেবেন। গাইস আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা এই দোকানে সরাসরি আসতে চান অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেট। এই মার্কেটে আপনারা কিন্তু দোতলায় চলে আসবেন টপস কর্নারে। আর এখানে আসলে এই টাইপের ড্রেসগুলো মেয়ে বাচ্চাদের জন্য আপনারা পাইকারি অথবা খুচরা দুইভাবে নিতে পারবেন, অথবা ভিডিওর স্ক্রিন দ্বারা নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।